সূরা 22 আয়াত শুরু করব আমরা 11 থেকে। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
আগেরটা তো দিলাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল হজ আয়াত 11। ওয়া মিনান নাস,
ومن الناس
আছে মানুষের মধ্যে, মান, তারাও, ইয়াবুদু আল্লাহ আলা হারফিন,
من يعبد الله على حرف
মানে আমাদের সঙ্গে হুবহু মিলে যায়। প্রান্ত সীমা, হারফ মানে একটা প্রান্ত সীমা। তারা ইবাদত করে যদি বলি যেভাবে তুমি বোঝো, এখন যেহেতু ইবাদতের সঙ্গে আমাদের এই ধর্মের নামাজ রোজা হজ যাকাত জড়িত, কারণ ইবাদত এই ব্যাপারটা নয়, ওটা নির্দিষ্ট কিছু রিচুয়ালস বা কিছু আনুষ্ঠানিকতা। আর ইবাদত শব্দটি হলো সামগ্রিক একটি শব্দ। একটি গোলাম সার্বক্ষণিকভাবে তার মালিকের যে সার্ভিস করে তাকে ইবাদত বলে। একটি গোলাম, কৃতদাস, একটি কৃতদাস তার মালিকের জন্য যেমন সর্বক্ষণ উপস্থিত থাকে, রাত নেই দিন নেই, যখন মালিক ডাকবেন তখনই ইয়েস স্যার, প্রেজেন্ট স্যার।
মালিকের, হ্যাঁ,
এইটা যারা করে তাদেরকে ইবাদত বলে, তারা ওইটা ইবাদত হয়। অর্থাৎ গোলাম আব্দ যা যা করে তার বহুবচন ইবাদত। আমরা একটা ধর্ম বানিয়ে সেখানে একটা আনুষ্ঠানিকতা বানিয়ে সেখানেকে আমরা নাম দিয়েছি এগুলোই ইবাদত, এইটা কোরআনের সাথে মেলানো যায় না। তো আছে মানুষের মধ্যে যারা গোলামি করে আল্লাহর আলা হারফিন, একটা প্রান্ত সীমায় দাঁড়িয়ে, ফাইন আসাবাহু খাইরুন,
আলা
ফাইন
ফাইন
فإن
আসাবাহু খায়রুন
আসাবাহু খায়রুন
أصابه خير
এই কারণে যদি এসে যায় তার উপরে ভালো কিছু, ইতমা আন্না বিহি,
اطمأن به
ইতমাআন্না
খুব পরিতৃপ্ত হয় তা নিয়ে। আহ ভাই আমি নামাজ পড়তাম না আগে, ভাই নামাজ পড়া ভাই আমার এখন আপনি জানেন তিন তিনটা সম্পত্তি হয়েছে। আমি তাহাজ্জুদ যেদিন থেকে ধরছি তিনটা সম্পত্তি, চিন্তা করতে পারবেন না। ফাঁকে ফাঁকে তো ওমরা মাইরেই দিতেছি, প্রত্যেক বছর একবার দুবার করে যাই। এও এক ধরনের ধর্ম না। আমি দীর্ঘদিন প্রায় 20টি বছর আমি কাটিয়েছি এদের মধ্যে, তো ওই জন্যই ভাষাটা একেবারে নিখুঁত। তো আল্লাহ তাআলা এটা দিয়েছেন আমাকে। তো আরব দেশেও যখন ছিলাম তো আন্তা হিন্দি লা কাইফ আন্তা হিন্দি, তুমি কি করে দেন তা আরবের কোন জায়গায় বাড়ি এটা কবে এটা।
ওয়ামিনান নাস মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন ফাইন আসাবাহু খায়রুন, এখন আল্লাহর গোলামি তারা করে, আল্লাহর বান্দাগিরি তারা করে, কোনো একটা প্রান্ত সীমায় দাঁড়িয়ে যদি এসে যায় ভালো কিছু, আতমাইন্না বিহি, খুব সন্তুষ্ট হয় তাতে।
فإن أصابه خير
ওয়াইন আসাবাতহু ফিতনাতুন,
وإن أصابته
ওয়াইন আসাবাতহু ফিতনাতুন
আর যদি এসে পড়ে কোনো পরীক্ষা। এখন ওস্তাদ ইসলাম সাহেব বলেছেন এখানে ফিতনা কা মতলব ইয়ে হোতা হ্যায় कि आ गया कोई लड़ाई लड़ाई,
और कोई मुसीबत
हाँ हाँ, आ गया कोई पैसों का झमेला, पैसा दो, খেয়াল করো। ইনকালাবা আলা ওয়াজহিহি,
ইনকালাবা আলা
ইনকালাবা আলা ওয়াজহিহি
ঠিক ফিরে যায় যে পথে সে এসেছিল সেই পথে।
ওয়াজহিহি।
এখানে পেছনে সরিয়ে গেল। ইনকালাবা, যে পথে এসেছিল সেই পথে। এরকম তো আমরা এই দুই কামরার মধ্যে তো বহু দেখেছি। ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা,
খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা,
খেসারতে গেল তার এই পৃথিবীর জীবনটাও আর পরকালটা তো গেলই। যালিকা হুয়া,
যালিকা হুয়া
ওইটা সেটাই, ওইটা সেটাই আল খুসরানুল মুবিন,
আল খুসরানুল মুবিন,
যেটা একেবারে সর্বশান্ত হওয়া দৃশ্যমান, সব হারানো যেটা দৃশ্যমান। ইয়াদউ মিন দুনিল্লাহ,
ইয়াদউ মিন দুনিল্লাহ,
ডাকে তারা পরিবর্তে আল্লাহর, মা লা ইয়াদুররুহু,
মা লা ইয়াদুররুহু,
না যারা যা না কোনো ক্ষতি করতে পারে তার, ওয়ালা ইয়ানফাউহু,
ওয়া মা লা ইয়ানফাউহু,
হ্যাঁ, ওমা লা ইয়ানফাউহু, আর না তা কোনো উপকার করতে পারে তার। যালিকা হুয়া,
যালিকা হুয়া,
ওইটাই এটা, ওইটাই সেইটা, আদ-দলালুল বাঈদ,
আদ-দালালুল বাঈদ,
যেই বিভ্রান্তি বহু দূরের, বহু দূরে নিয়ে গেছে লোকটাকে। ইয়াদউ লামান,
লামান,
ডাকে তারা তাদেরকেই, দাররুহু আকরাবু মিন নাফঈহি,
দাররুহু আকরাবু মিন নাফঈহি,
ঘনিষ্ঠতর যেটা তার উপকারের চাইতে, ঘনিষ্ঠতর যেটা তার উপকারের চাইতে তাকেই ডাকে। হ্যাঁ, লাবিসাল মাওলা,
লাবিসাল মাওলা
বড়ই জঘন্য এই সমস্ত ওলি বা অভিভাবক, ওয়ালা বিসাল আশির,
ওয়া লাবিসাল আশীর,
এবং সেই একেবারে জঘন্যতম তার সাথী সহচর। ইন্নাল্লাযীনা, নিঃসন্দেহে তারা, ইন্না আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ, ইউদখিলু আল্লাযীনা আমানু,
ইন্নাল্লাহ ইউদখিলু আল্লাযীনা আমানু,
খেয়াল করবেন, প্রবেশ করাবেন যারা বিশ্বাস এনেছে, ও আমিলু আস-সলিহাত,
ওয়া আমিলু আস-সালিহাত,
হ্যাঁ, এবং করে যাচ্ছে আত্মশোধন করণীয়গুলো, জান্নাতিন, সুন্দর বনভূমিতে, তাজরি মিন তাহতিহা আল আনহার,
জান্নাতিন তাজরি মিন তাহতিহা আল আনহার,
প্রবাহিত যার সারা অঞ্চলে যার ঝর্ণা নদী জলপ্রপাত। ইন্নাল্লাহা ইয়াফআলু,
ইন্নাল্লাহা ইয়াফআলু
কার্যত আল্লাহ করেন, মা ইউরিদ, যা তিনি করতে ইচ্ছে করেন।
মা ইউরিদ,
তাহলে 23-এ, এরপরে আমরা যাব 17-তে। কন্টিনিউ করি। মান কানা ইয়াযুন্নু আন,
মান কানা ইয়াযুন্নু আন,
যে হবে ভাবছে এইরকম, লান ইয়ানসুরাহু আল্লাহ,
লান ইয়ানসুরাহু আল্লাহ
হ্যাঁ, আমাদের মধ্যে এরকম লোক আছে না? আছে না রিয়াদ? এরকম লোক, এই আয়াতটার মতো দেখো, এই আয়াতের মাপে উত্তীর্ণ তারা, যে কশিন কালেও কোনো সাহায্য করবেন না তাকে আল্লাহ, ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
খেয়াল করবা, মান কানা ইয়াযুন্নু, যে হবে ভাবছে এটা, যে কশিন কালেও সাহায্য করবেন না তাকে আল্লাহ এই পৃথিবীতে আর না পরকালে। তাকে একটা মাইন্ড গেম বা মেন্টাল গেম দেওয়া হচ্ছে, মানসিক খেলা দেওয়া হচ্ছে। ফাল ইয়ামদুদ, তাহলে সে প্রলম্বিত করে দিক বেসাবাবিন, কোনো একটা সুতো বা কোনো একটা রশি বা কোনো একটা কারণ, ইলা সামা,
ফালয়ামদুদ বিসাবাবিন ইলা সামাই
একদম আকাশ পর্যন্ত, সুম্মা, অতপর, লা ইয়াকতা, সেটাকেই সে নিজেই কেটে দিক।
সুম্মা ইয়াকতা,
আমি বলছি আমার প্রত্যাশা আকাশ পর্যন্ত, আল্লাহ পর্যন্ত। আমি ঠিক যেইভাবে সাহায্যটা চাচ্ছি সেই সাহায্যটা আমি পাচ্ছি না। একটু লক্ষ্য করবা, এই মেয়ে, একটু লক্ষ্য করবা, ঠিক যেইভাবে আমি সাহায্যটা চাচ্ছি ঠিক সেইভাবে আমি পাচ্ছি না। এতে করে একটা হতাশা আমাকে ঘিরে ধরেছে।
এতে করে একটা হতাশা আমাকে ঘিরে ধরেছে। মানুষের মানসিক উত্থান পতনের যে ব্যাপারগুলো আল্লাহই তো সব তৈরি করেছেন, তো সেগুলো তার ব্যাকরণ অনুযায়ী যদি আমরা আমাদেরকে চিনে নিতাম তাহলে আমাদের জন্য জীবনটা সহজ হয়ে যেত। তিনি কেন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা কি রকম, ভালো না মন্দ, ভেতরে কি বাইরে কি, সব এই পাঠ্য বইতে আছে, সব আমাদের সংক্রান্ত। এখন সেই আমার